সুইজারল্যান্ডের জেনেভাতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে গত নয় সেপ্টেম্বর সোমবার মানবাধিকার বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম মালিক উক্ত সেমিনারে স্পিকার হিসেবে উপস্থিত ছিলেন। এ নিয়ে বিস্তারিত থাকছে মোহাম্মদ মইনুল ইসলামের ডেস্ক রিপোর্টে।
সুইজারল্যান্ডের জেনেভাতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে গত নয় সেপ্টেম্বর সোমবার মানবাধিকার বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক উক্ত সেমিনারে স্পিকার হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন পাকিস্তান, নেপাল, নাগাল্যান্ড, কাশ্মীর সহ এগারোটি দেশের রাষ্ট্রদূত এবং ইউরোপ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বেলজিয়াম ও সুইজারল্যান্ড থেকে বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যক্তিরা। এদের মধ্যে ছিলেন ইব্রাহিম মিয়া, দাদন কবির, কাজী মুসিব, রিজভী আহমেদ, তামজিদ হোসেন, ইকবাল চৌধুরী, দিলারা মালিক, সাইদুর রহমান লিটন, সেলিম রিপন, ইসমাইল হোসেন কাউসার। সেমিনারে বক্তারা বাংলাদেশের পলায়নরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে তার দ্বারা যত গণহত্যা হয়েছে সেই সব কিছুর বিচার দাবি করা হয়। মিসেস দিলারা মালিক তার বক্তব্যে বাংলাদেশের বিগত সরকারের দ্বারা মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরেন।
I stand before you today as a representative of the people of Bangladesh, a nation that has endured significant hardship in recent months. Our students.
Distinguished guests, ambassadors, today our event, especially last fifteen years in Bangladesh.
Mohammad Moinul Islam, iON T V News, London.